কাল যে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি গাগঞ্জার জীবন জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার ওপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজার রাস্তা ওঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী শোনা বাঁচবে কেমন করে